মোগল সম্রাট আকবর 1616 খ্রিস্টাব্দে নির্মাণ। এটা হলো বৃন্দাবনের কাহিনী, এটা বস্ত্রহরণ যেটা বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই মুহূর্তে আছি পুঠিয়া রাজবাড়িতে। পুঠিয়া রাজবাড়ী বা পাঁচানী জমিদার বাড়ি, এই বাড়িটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন হিসেবে তৈরি করা হয়। আমরা পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখব। এর আশেপাশে অনেকগুলো বড় বড় পুকুর রয়েছে বা দিঘি রয়েছে এবং অনেকগুলো মন্দির রয়েছে। প্রতিটি মন্দিরের নাম আলাদা আলাদা এবং প্রতিটি মন্দিরের যারা সেবক ছিলেন তাদের কার্যক্রম ছিল আলাদা আলাদা। আমরা পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
পুঠিয়া রাজবাড়ী বা পাঁচানী জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী অন্যতম। এই প্রাসাদটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করিয়েছিলেন। সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। কথিত আছে যে জনৈক নীলাম্বর মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে। 1744 সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির ৫.৫ আনা এবং অন্য তিন ছেলে পান ৩.৫ আনা। 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। ভবনের সম্মুখ ভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার উপরে ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল। ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ৬টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ৬ একর করে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নন্দন সাহিত্য একাডেমির সভাপতি জনাব সাইদ ভাই, আছেন বিশিষ্ট সাংবাদিক মানবতার কর্মী জনাব জাভেদ ভাই। আমরা আজকে আসি এই পুঠিয়া বাড়ি ঘুরে দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। এরকম যদি সারা বাংলাদেশের আনাচে কানাচে যত দর্শনীয় স্থান আছে, আমাদের ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে আমরা সেই স্থানগুলো পরিদর্শন করব এবং বাংলাদেশকে তুলে ধরব।
মন্দিরও আছে ৬টি। সবচেয়ে বড় শিব মন্দির। এছাড়া আছে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রতিটি মন্দিরের দেয়ালেই অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ দেখতে পাওয়া যায়। জোড়াবাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড়াবিশিষ্ট মন্দির, অর্থাৎ বাংলার বিভিন্ন গড়ন রীতির মন্দিরগুলোর প্রতিটি আকর্ষণীয়।
10 মাথা রাবণ রাম যুদ্ধ হয়েছে, রামের ভক্ত হনুমান, রাবণের ভক্ত রাক্ষস। এই যুদ্ধটা হয়েছিল শ্রীলঙ্কা, লঙ্কাকাণ্ড। হ্যাঁ, সীতাকে অপহরণ করে গেছিলো, ওই টাইমে যে যুদ্ধ হয়েছিল ওইটা। এইটা পাবেন নৌকা বিলাস। কৃষ্ণ মাঝি সাজে বসে আছে, যেমন রাধারানী উঠবে উনি নৌকা ছাড়িয়ে দেবে। এইটা বলরাম জগন্নাথ সুভদ্রা, বাইরে রথ আছে দেখলেন না, রথে তিনজন থাকেন। আমার ভিতরে বিগ্রহ আছে রাধাকৃষ্ণ, গৌর নিতাই, গোপাল। এইটা হবে বৃন্দাবনের কাহিনী। বৃন্দাবনের সুখ সারি পাখি, কৃষ্ণ বসে আছে, বড়াবড়ি ভিক্ষা চাচ্ছে। হ্যাঁ, এটা পাবে নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ বলে না, গাভী দুয়াচ্ছে, ছানা ক্ষীর দুধ যা লাগবে সরবরাহ করবে।
সবচেয়ে তো বাংলাদেশের মধ্যে রাজশাহী ডিস্ট্রিক্টে যত রাজা জমিদার আছে অন্য কোনো ডিস্ট্রিক্টে নাই। রাজশাহী সাহেববাজারের পর যে সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের বাম পাশে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা কিন্তু আমাদের পুঠিয়ার রানী হেমন্ত কুমারীর তৈরি। এবং রাজশাহী প্রপার শহরে দেখবেন যত পানি খাওয়ার ঢোপকল আছে, এটাও কিন্তু রানী হেমন্ত কুমারীর তৈরি। এবং আমাদের উৎসব বড় দুর্গাপূজা, এই দুর্গাপূজাটা এটা কলকাতার লোকও জানে যে এই দুর্গাপূজাটা বাংলায় সর্বপ্রথম কোথায় হয়, এই জায়গাটার নাম পুঠিয়া।
এছাড়া রানীর স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল এই রাজবাড়ি প্রাঙ্গণ।
রাজশাহী জেলা সদর হতে ৩২ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘা পুঠিয়া জেলা সড়কের পাশে অবস্থিত এই রাজবাড়ি। বাসে করে দেশের যে কোনো স্থান হতে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়কপথে সহজে আসা যায়।
এই পুঠিয়া রাজবাড়ী একটা ঐতিহাসিক একটি দর্শনীয় স্থান, যেই স্থানটি অনেক দিন, দীর্ঘদিন যাবৎ আমাদের স্বাধীনতার পর থেকে অবহেলিতভাবে এটি পড়েছিল। সরকারের তেমন কোনো কার্যক্রম ছিল না। আমাদের বর্তমান সরকার চমৎকার উদ্যোগের কারণে এটা সংস্কার হচ্ছে এবং এই মাঠটা পরিচ্ছন্নভাবে বাউন্ডারি দিয়ে সুন্দর করা হচ্ছে। এইখানে দর্শকরা যেন সুন্দরভাবে আসে, সেটা উপভোগ করতে পারে, দেখতে পারে, ইতিহাস সম্বন্ধে জানতে পারে।
রাজবাড়িটি ভিজিট করতে আপনাকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। বাড়িটির ভেতরে তখনকার ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।